তোস মিষ্টিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমারি বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসেয়সবাবস্থাই কিয়সবাবস্থাই কি হে ওঠো হে ছোট আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে হারিয়ে গেছে বজলুম আজ তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের দিনের সতবিরি কথা যুগে যুগে তারা ছিল উমর কথা তবে কেন আজ মনে শোকাতুরু তিরিয়া কাশ্মীরে আরাকান উই ঘুরে ডাকছে চুমারি মিটাবে জুলুম চিরো তরে আকে কুতা খুঁজিবলো পার হারিয়েছি যা ডাকি পাব ফিরে ঘুমি না জাগিলে তাকে ফিরাবে ইয়া সাবা রিস্তাইগিস ইয়া সাবা গে ওঠো হে যুব চে ওঠো তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর সে বুঝান লাঞ্চিত পারে পারে তুমি আজ বুঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে